দুনিয়ার মধ্যে আমরা দেখেছি, দুনিয়ার মধ্যে সামান্য করোনা ভাইরাস এসে আমাদেরকে প্রমাণ করেছিল দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নেই। সাধারণ এই করোনা আসার পরে যদি মা সন্তানকে চিনে না, সন্তান আত্মীয় স্বজনকে বাবাকে চিনে না, তাহলে হাসরের ময়দানটা কেমন হবে? যেদিন আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবি, আল্লাহ তাআলা বলেন কই সেদিন তোমার কোনো বন্ধু বান্ধব কাছে আসবে না, তোমার আপন ভাই তোমাকে চিনবে না। সেদিন আমাদের কি অবস্থাটা হবে যেদিন সূর্য আমাদের আদাত উপরে চলে আসবে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার খাস বান্দাদের তিনটা গুণ। এক নাম্বারে হলো তারা সদা সর্বদা বিনয়ীর সাথে দুনিয়ার মধ্যে চলবে। আল্লাহ রাসূল বলেন দুনিয়ার মধ্যে যারা বিনয়ীর সাথে চলে, দুনিয়ার মধ্যে যারা আল্লাহর জন্য বিনয়ী হয়, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যারা আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেয়। এরপরে আসেন দুনিয়ার মধ্যে যদি আমরা অহংকার করি, তাকাব্বুরের সাথে চলি, হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায় আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। কাজেই যারা অহংকার করে সে কেমন জানি আল্লাহ তাআলার চাদর নিয়ে টানাটানি করে। এজন্যই অহংকার করা যাবে না। এক নম্বরে গুণ হলো ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা দুনিয়ার মধ্যে চলবে তো বিনয়ের সাথে চলবে। ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মূর্খরা যখন তাদেরকে গালিগালাজ করবে, মূর্খরা যখন তাদের বিরুদ্ধে লেগে যাবে, মানুষ যখন তার বিরুদ্ধে সমালোচনা করবে, মানুষ যখন তার বিরোধিতা করবে, তখন সে বলবে ক্বালু সালামা, আল্লাহর শান্তি তোমার উপর বর্ষিত হোক। উল্টা সে ঝগড়া করবে না, উল্টা সে তার বিরুদ্ধে যাবে না, বরঞ্চ সে দোয়া করবে ক্বালু সালামা, আল্লাহর রহমত তোমাদের উপর বর্ষিত হোক। আল্লাহর রসুল বলেন এই যে গুণগুলো কোরআনের মধ্যে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত্রিবেলা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকে, যারা রাত্রিবেলা আল্লাহর ইবাদত করে, তারা হলো আল্লাহর খাস বান্দা।
তিনটা গুণ কি কি? এক নম্বরে হলো বিনয়ের সাথে দুনিয়ায় চলবে, অহংকার করবে না। দুই নম্বরে হলো যখন কেউ তাদের সমালোচনা করবে, তাদের বিরুদ্ধে লেগে যাবে, তো উল্টা সে লাগবে না, বরঞ্চ কালু সালামা, শান্তির দোয়া করবে। তিন নম্বরে হলো সে যখন রাত্রিবেলা হয়ে যাবে, মানুষ যখন ঘুমের মধ্যে বিভোর থাকবে, ওই সময় সে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যাবে। তাহলে মুসলমান ভাইয়েরা আমার, আলোচনাগুলো আমরা যে বিষয়টা বুঝতেছিলাম, আল্লাহর খাস বান্দাদের তিনটা গুণ। কয়টা গুণ? তিনটা গুণ। সর্বশেষ একটা কথা আপনাদের মাঝে সুন্দর করে বলে আলোচনা ইতি টানবো। সেটা হলো বর্তমান আমাদের মধ্যে সবচেয়ে বড় একটা ভাইরাস, বর্তমান আমাদের মধ্যে সবচেয়ে বড় একটা সমস্যা, সেটা হলো আমরা যদি সাস্টেলে বসি তথাপি ওই সমস্যাটা, আমরা যদি ভালো একটা মজলিসে বসি সেখানেও এই সমস্যা। কি সমস্যা? সেটা হলো গীবত করা। কি করা? গীবত করা। আপনি চার দোকানে বসবেন, পুরা এক সংসদ ভবন হয়ে যায়। দুইজন তিনজন একসাথে হইলে দুনিয়ার যত কিচ্ছা কাহিনী আর সমালোচনা গীবত সেখানের মধ্যে হয়ে থাকে। গীবতের ভয়াবহ একটা শাস্তির কথা আমি শোনাই, সূরাতুল হুজুরাত থেকে আপনাদেরকে শোনাই। ছাব্বিশ নম্বর পারার হাফিজি কুরআন শরীফের ষোলো নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা কি বলে শুনেন। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াবাসীরা তোমরা শোনো, তোমরা সচরাচর কাউকে ধারণা করবা না, মনে হয় লোকটা চোর, না না না, ভালো ধারণা করো, তুমি তার সম্পর্কে সঠিক না জেনে আন্তাজি একটা ধারণা করবা না, মনে হয় লোকটা গুনাহগার করবা না, মনে হয় অধিকাংশ ধারণাগুলো মিথ্যা হয়ে থাকে, গুনাহ হয়ে থাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বুকুম আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি। আল্লাহর রাসূল বলেন ফেরেশতাদেরকে, ফেরেশতা যখন এই আয়াতটা নাজিল করে আসলো, আয়াতটা যখন জিবরাইল ফেরেশতা নিয়ে আসার পরে রাসূল সাহাবীদেরকে প্রশ্ন করতেছে, আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ মহাব্বত করো, পছন্দ করো, লাহমা আখিহি, নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাইতে, লাহমা আখিহি মাইতাং ফাকারিহতুমু, নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া কি কেউ পছন্দ করো, লাহমা আখি মাইতাং ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি গীবত করে সে কেমন জানি আপন মৃত ভাইয়ের গোশত খায়। তাহলে গীবত করার এক নাম্বার ভয়াবহ শাস্তি কোরআন থেকে, সেটা হলো নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাইলে যেই ক্ষতি, যেই গুনাহ, গীবত করলে আল্লাহ তাআলা সেই গুনাহটাই দিয়ে থাকবে। এবং রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা হলো জিনার থেকেও মারাত্মক।